ঝালকাঠির নলছিটিতে সেনাবাহিনীর মাদক বিরোধী অভিযানে চারজন মাদক কারবারিকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় ইয়াবা, গাঁজা, অস্ত্র ও নগদ অর্থ উদ্ধার করা হয়। রবিবার সন্ধ্যায় গোপন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বরিশাল কুয়াকাটা মহাসড়কের দপদপিয়া জিরো পয়েন্ট এলাকায় সেনাবাহিনীর বিশেষ অভিযানে এই গ্রেপ্তার করা হয়। অভিযানে উদ্ধার করা হয় ২৩ পিস ইয়াবা, ১০০ গ্রাম গাঁজা, দেশি বিদেশি অস্ত্র, মোবাইল ফোন ও মাদক বিক্রির নগদ অর্থ। গ্রেপ্তারকৃতদের মধ্যে রয়েছেন সোহাগ তালুকদার, শিপন হোসেন, বশির শিকদার ও রাকিব শিকদার। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা মাদক ব্যবসা সহ বিভিন্ন অপরাধে জড়িত থাকার কথা স্বীকার করেছে। সেনাবাহিনী জানিয়েছে, আইনশৃঙ্খলা রক্ষা ও সুষ্ঠু নির্বাচনী পরিবেশ নিশ্চিত করতে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। পরে গ্রেপ্তারকৃতদের নলছিটি থানায় হস্তান্তর করা হয়। Aditi Dewan, CN Bangla news desk.